নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রতিটি মানুষেরই কাম্য, কিন্তু অনেক সময় দেখা যায় কঠোর পরিশ্রম করার পরেও ভাগ্যের চাকা ঘুরছে না বা সংসারে অশান্তি লেগেই আছে। এর পেছনে আমাদের ঘরের বাস্তুদোষ অনেকাংশে দায়ী হতে পারে। বাস্তুশাস্ত্র কোনো অলৌকিক বিষয় নয়, এটি হলো দিক এবং প্রকৃতির শক্তির সঠিক ভারসাম্য। আজ আমি আপনাদের জন্য এমন ২৫টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস্তু টিপস নিয়ে এসেছি যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত মূল্যবান। প্রবেশপথ ও প্রধান দ্বারের গুরুত্ব। আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বার বা সদর দরজাই হল সেই পথ যেখান দিয়ে আপনার জীবনে সৌভাগ্য এবং পজিটিভ এনার্জি প্রবেশ করে। বাস্তু অনুযায়ী প্রধান দরজা অন্য সব দরজার চেয়ে বড় হয়, মজবুত হয় এবং দৃষ্টিনন্দন হওয়া প্রয়োজন। দরজার সামনে কোনো জুতো, চটি বা ডাস্টবিন রাখা একেবারেই অনুচিত, কারণ এটি নেতিবাচকতা তৈরি করে এবং লক্ষ্মীদেবীর আগমনে বাধা দেয়। দরজায় হলুদ বা সিঁদুর দিয়ে ওম অথবা স্বস্তিক চিহ্ন আঁকুন এবং রাতেও প্রবেশপথে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখুন, যাতে ঘর অন্ধকার না দেখায়। শোবার ঘরের প্রশান্তি ও স্বাস্থ্য সম্পর্কে এবার আলোচনা করব। একটি সুস্থ শরীরের জন্য প্রয়োজন গভীর ও শান্তিপূর্ণ ঘুম। শোবার ঘরে খাট এমনভাবে রাখুন যাতে ঘুমানোর সময় আপনার মাথা দক্ষিণ বা পূর্ব দিকে থাকে। এটি বৈজ্ঞানিকভাবেও রক্ত সঞ্চালনের জন্য শুভ। লক্ষ্য রাখবেন, আপনার বিছানার ঠিক বিপরীত দিকে যেন কোনো আয়না না থাকে। যদি থাকে তবে ঘুমানোর আগে সেটি কোনো কাপড় দিয়ে ঢেকে দিন। শোবার ঘরের দেয়ালে সবসময় হালকা রং যেমন অফ হোয়াইট বা হালকা নীল ব্যবহার করুন, যা মনকে শান্ত রাখে এবং অহেতুক ইলেকট্রনিক গ্যাজেট এড়িয়ে চলার চেষ্টা করুন।
এবার জানব রান্নাঘরের পবিত্রতা ও প্রাচুর্য। রান্নাঘরকে বাস্তুশাস্ত্রে আগুনের স্থান বা অগ্নিকোণ বলা হয়, যা সাধারণত বাড়ির দক্ষিণ পূর্ব দিকে হওয়াই উচিত। রান্না করার সময় আপনার মুখ যদি পূর্ব দিকে থাকে, তবে পরিবারের সদস্যদের স্বাস্থ্য এবং হজম শক্তি ভালো থাকে। তবে একটি বিষয় সব সময় মনে রাখবেন, রান্নার উনুন এবং জলের বেসিন বা সিঙ্ক যেন কখনোই একে অপরের পাশে বা ঠিক সামনে না থাকে। এই দুই বিপরীত শক্তির লড়াই বাড়ির সদস্যদের মধ্যে মানসিক উত্তেজনা বা মনোমালিন্য তৈরি করতে পারে। এবার জানব পূজাঘর ও উপাসনার দিক কেমন রাখা উচিত। বাড়ির উত্তর পূর্ব দিক বা ঈশান কোণ হল দেবদেবীর জন্য সবচেয়ে পবিত্র স্থান। এই স্থানে পূজাঘর বা ধ্যানের জায়গা তৈরি করা অত্যন্ত ফলদায়ক। পূজা করার সময় ভক্তের মুখ উত্তর অথবা পূর্ব দিকে হওয়া জরুরি। পূজাঘরে কখনোই মৃত পূর্বপুরুষের ছবি রাখবেন না, সেটি অন্য কোথাও রাখুন। মনে রাখবেন, পূজাঘরে ভাঙা মূর্তি বা পুরনো শুকনো ফুল রাখা অশুভ। এটি পজিটিভ এনার্জির প্রবাহকে বাধা দেয়। নিয়মিত প্রদীপ ও ধূপ চালিয়ে এই স্থানটিকে আপনি জীবন্ত করে রাখুন। এবার জানব বাথরুম ও নেতিবাচকতা রোধ কিভাবে করবেন। বাথরুম এবং শৌচাগার হল নেতিবাচক শক্তির কেন্দ্রবিন্দু, তাই এটি সবসময় উত্তর পশ্চিম বা পশ্চিম দিকে রাখা উচিত। ব্যবহারের পর বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখা জরুরি, নতুবা বাথরুমের নেতিবাচক শক্তি সারা বাড়িতে ছড়িয়ে পড়তে পারে। বাথরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখার চেষ্টা করুন। কল থেকে যদি অবিরাম জল চুইয়ে পড়ে, সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ নয়। বাস্তুমতে এটি আর্থিক অভাব এবং ধনহানির প্রতীক। তাই এমন সমস্যা থাকলে দ্রুত মেরামত করে ফেলুন।
আসবাবপত্র ও গৃহসজ্জা। ঘরের আসবাবপত্র নির্বাচনের ক্ষেত্রে সচেতন হন এখন থেকেই। ভারী আলমারি, সোফা বা বড় কোনো আসবাবপত্র সবসময় দক্ষিণ বা পশ্চিম দিকের দেয়াল ঘেঁষে রাখা উচিত। এতে ঘরের উত্তর এবং পূর্ব দিক হালকা থাকে, যা পজিটিভ এনার্জিকে ফ্রিলি চলাফেরা করতে সাহায্য করে। দেয়ালে ঝোলানো ঘড়িটি সবসময় সচল রাখুন এবং এটি উত্তর বা পূর্ব দিকে দেয়ালে ঝুলিয়ে রাখুন। মনে রাখবেন, বাড়িতে কোনো ভাঙা আয়না বা জং ধরা লোহার জিনিস রাখা মানেই হলো দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানানো। ঘরের উদ্ভিদ ও পরিবেশ কিভাবে রাখবেন, চলুন জেনে নেওয়া যাক। ঘরকে প্রাণবন্ত করতে উত্তর পূর্ব কোণে তুলসী গাছ বা ঘরের ভেতরে মানি প্ল্যান্ট রাখতে পারেন। তবে ভুলেও ঘরের ভেতরে ক্যাকটাস বা কাঁটাযুক্ত কোনো গাছ রাখবেন না। এটি সম্পর্কের মধ্যে তিক্ততা এবং ঘরে অশান্তি সৃষ্টি করে। প্রতিদিন সন্ধ্যায় ঘরে একবার ধুনো বা সুগন্ধি আগরবাতি জ্বালান। এটি বাতাসের নেতিবাচকতা দূর করে, ঘরকে পবিত্র করে তোলে। ঝাড়ু বা মোছার কাপড় সবসময় মানুষের নজরের আড়ালে রাখুন। বিশেষ করে ডাইনিং টেবিলের আশেপাশে ঝাড়ু রাখা আর্থিক অনটনের কারণ হয়ে দাঁড়াতে পারে কিন্তু। এবার আলোচনা করব বাস্তুর এই নিয়মগুলো মেনে চলা মানে হলো প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করা। আপনার বাড়ির ছোট ছোট এই পরিবর্তনগুলো আপনার কেরিয়ার, স্বাস্থ্য এবং পারিবারিক সুখের ক্ষেত্রে এক বিশাল পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। আশা করি এই টিপসগুলো আপনার উপকারে আসবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার আপনজনদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না বন্ধুরা। আপনার বাড়ি হয়ে উঠুক সুখের স্বর্গ। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।